আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় Bangla youtube channel দর্শক শ্রোতা, কাছে ও দূরে, শহর নগর গ্রামগঞ্জ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতে আমরা জানতে পারবো fire piller Hydrent installation how to, অর্থাৎ কিভাবে ফায়ার পিলার Hydrent স্ট্যান্ড এগুলি কিভাবে ইনস্টলেশন করতে হয়, সেট আপ করতে হয়, সেই বিষয়ে আমরা জানতে পারবো। আরও জানতে পারবো ফায়ার পিলার Hydrent কাকে বলে এবং সেটা দেখতে কেমন, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং ভিডিওতে সরাসরি দেখাবো। তো ভিডিওতে চলে যাবার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না।
আমরা চলে আসলাম মূল ভিডিওতে। যে পিকচারটা এখানে দেখা যাচ্ছে এটার নাম হলো ফায়ার পিলার Hydrent. এটা ভিতর থেকে কিভাবে কাজ করে সেই জিনিসটি লক্ষ্য করুন। এখানে দেখেন, এভাবে যখন এটাকে কাটা হবে ঠিক এরকম দেখতে ভিতর সাইডটা। ভিতর সাইডটার জন্য আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি এবং ক্যামেরার সামনে ঝুম করে এই যে একটি হ্যান্ডেল দিয়ে, অর্থাৎ আরবিতে বলে মোফতা, ইংলিশে বলে চাবি, এই চাবি দিয়ে ঘোরাচ্ছে। যখন এটাকে লুজ দিবে তখন এটা নিচের দিকে চলে যাবে, অর্থাৎ ফাঁকা হবে। আমি আরও ঝুম করে কাছের থেকে দেখিয়ে দিচ্ছি, সামনের থেকে দেখুন, লক্ষ্য করুন মনোযোগ দিয়ে, তখন আপনারা বুঝতে পারবেন আসলে এটা কিভাবে কাজ করে। এটা বোঝানোর জন্যই এই পিকচারটা, এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসা, যাতে আপনাদের একটুকু হলেও উপকারে আসে। দেখুন, ওটা যখন ঘোরায়, চাবি দিয়ে যখন ঘোরাইবো, তো উল্টা দিকে ঘোরাইলে এটা লুজ হবে, লুজ হলে এটা ফাঁক হলে এটা পানি উপর দিকে চলে যাবে, ওই নিচের দিকে নেমেছে, দেখছেন? এটা হলো ডাইরেক্ট এটা গেট বাল্বের মতো কাজ করে, এটা কি গেট বাল্বের মতোই কাজ করে। তো আমার মনে হচ্ছে আপনারা বুঝতে কোনো বাকি নেই এবং ভিডিও দেখলে এবং যে একবারে না বোঝে সেও বুঝে যাবে এই ভিডিওটি দেখলে, এত ক্লিয়ার এই ভিডিওটুকু এবং কাছের থেকে দেখানোর চেষ্টা করেছি। দেখেন এই যে দুজন ভাই আমরা কিভাবে এটারে সেট আপ করতেছি বা কীভাবে করছে, আমরা নাট বোল্ট টাইট দেওয়া হচ্ছে এবং দেখতে সেট আপের মতো। এটা একটি আরামকোর সাইট, আরামকো গ্যাস প্ল্যান্টের মধ্যে আমরা এই ফায়ার সার্ভিসের কাজ করেছিলাম। আমাদের ভিডিওটুকু এখানে পেস্ট করা হলো আপনাদের সুবিধার জন্য।
আমরা এখন একটি industrial fire fitter
দেখেন এখানে আরও একটি fire pillar Hydrent installation করা হচ্ছে, অর্থাৎ ইনস্টল করা হচ্ছে। এটাকে কিভাবে দেখতে ঠিক এরকম, এটাও আরামকোর একটি প্ল্যান্টের সাইডে ইনস্টলেশন করা হচ্ছে।
install করা ইনস্টল করতে আছি, কাজ করি। এই কাজগুলি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কাজ ফিটার।
তো খুব দরকার এবং গুরুত্বপূর্ণ একটি কাজ। আপনারা যারা এই কাজ করতে আগ্রহী, যারা শিখতে আগ্রহী, অবশ্যই ভিডিওটিকে মনোযোগ দিয়ে দেখবেন, কিছু না কিছু হলেও শিখতে পারবেন।
তো ফায়ার লাইনের কাজ চলতেছে, যারা তখন নিয়ে আসা আন্ডারগ্রাউন্ড লাগাই।
আমরা ভিডিওটি দেখতে দেখতে চলে আসলাম ভিডিওর শেষ প্রান্তে।
তো দর্শক শ্রোতা, যদি এই ভিডিওটুকু আপনাদের একটুকু উপকার এসে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ভালো রাখবেন।
যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে এখনই সাবস্ক্রাইব করে নিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।